Hello friends, welcome back to my channel. আজকে আমরা এসেছি,
কালু সাহ রহমতুল্লাহর মাজার শরীফে এবং মসজিদ প্রাঙ্গণে।
আসুন প্রবেশ করি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাজার শরীফে আমরা এখন প্রবেশ করছি, আসুন সঙ্গে আসুন, দেখতে থাকুন। এই মাজার শরীফ,
এই মাজার শরীফটাই কালু সাহেবের মাজার শরীফ বলে আমি জানতে পারছি। মুসলিম ভাইদের কাছে আমার অনুরোধ, আমার যদি মুসলিম ভাষাতে কোনো প্রবলেম হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী, মাফ করে দেবেন। আমি মুসলিম ভাষা ঠিক বলতে পারি না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজ শুক্রবার, অনেক দূর দূরান্ত থেকে মুসলিম ভাইয়েরা নামাজ পড়তে এসেছে এই মন্দিরে, নামাজ পড়ে, দোয়া চায়। এই একটা মাজার শরীফ, এখানেও সবাই নামাজ পড়ে, দোয়া করে। এই মাজার শরীফটা কার আমি সঠিক বলতে পারছি না, আপনারা যদি বলতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এইখানটায় পরিষ্কার বাংলায় লেখা আছে কালু সাহেব রহমতুল্লাহ মাজার শরীফ প্রাঙ্গণ। এখানে কেউ বলে বোঝাবার মতো কোনটা কার মাজার শরীফ একটু বলে বোঝাবে সেরকম কাউকে পাইনি আমি, খুবই দুঃখিত আমি।
আমরা এই মসজিদের ভেতরে ঢুকছি, সঙ্গে আসুন, দেখতে থাকুন।
যারা মুসলিম ভাইয়েরা আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, এই যে মাজার শরীফ, এই মাজার শরীফটাও খুব সুন্দর।
একদম গোটাটা
তাদেরকে আমি ঠিকমতো বোঝাতে পারছি না, জন্য আমি খুবই দুঃখিত, ক্ষমা প্রার্থী, মাফ করে দেবেন।
এদিকে একটা উঠা, গোটা একটা উঠা, আমি হেঁটে যাব।
আমরা এখন মসজিদ প্রাঙ্গণের পুকুরের দিকে যাচ্ছি। এই পুকুরটি সংস্কার করা হয়েছে, আগে এরকম ছিল।
এটা মসজিদ পুকুর, মসজিদের পুকুর।
প্রচণ্ড রোদ, রোদের তাপে পাকা গরম হয়ে গেছে, খালি পায়ে হাঁটতে পারছি না।
মসজিদে নামবার জন্য সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, অনেক সিঁড়ি আছে চারিদিকে, অনেক সিঁড়ি। পুকুরটাতে মাছও আছে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বাংলাদেশ থেকে কে কে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
বসবার জায়গা খুব সুন্দর। এবার আমরা একদম রাস্তার পাশে, এবার আমরা মম জ্বালিয়ে প্রণাম সেরে মসজিদ থেকে বেরিয়ে যাব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Your friends channel Sanjay Sanjay পক্ষ থেকে এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি।
এই জায়গাটায় মম জ্বালিয়ে সবাই প্রার্থনা করে। এই মসজিদে হিন্দু মুসলিম সবাই আছে, সবাই এখানে তাদের দোয়া প্রার্থনা করে। আমরাও এসেছি। বিগত কিছুদিন থেকে শরীরগুলো খুব সবারই খারাপ। আমার মিসেস আমার সঙ্গে ভাসতে এসেছে, সবারই খারাপ। তাই কালু সাহেব হুজুরের কাছে প্রার্থনা করি, দোয়া ভাঙি যেন আমাদের সুস্থ রাখেন। আপনারাও দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই মসজিদের অবস্থানটি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার 4 নম্বর ঘুমটির মধ্যে অবস্থিত।
আজকে আমরা পীর বাবা কালু সাহেবের এখানে এসেছি একটু মোম ধূপকাঠি এগুলো দেবার জন্য, পুজো দিয়ে একটু আরাধনা করি। এটা হচ্ছে আমি আমার স্বামীর নামে দিলাম, সঞ্জয় চক্রবর্তী। সঞ্জয় চক্রবর্তী। এটা দিলীপ গোস্বামী। এটা দিলাম আমার বোন দিদি শিখা পান্ডে। সবারই শরীর খারাপ, সেই উপলক্ষে আমরা আজকে একটু এসেছি ইয়ে দিতে, মোম ধূপকাঠি এসব দিতে। এটা খুব জাগ্রত, এখানে সবাই দেই, আমরা আগেও আসতাম, খুব ভালো এখানে।
এখানে কিছু ভিক্ষুকও বসে আছে।
প্রদীপ দেওয়া হয়ে গেল, এখন আমরা চলো হয়ে গেছে। আমরা কালু সাহেবের মাজার থেকে এখন বেরিয়ে যাব। মসজিদটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি, একটু আগে গিয়ে দেখি কতটা দেখাতে পারি, দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
এইটাই সেই পুকুর, এখানে সবাই হাত পাতার পর রজু করে মসজিদে নামাজ পড়ে। আমরা মসজিদটা আপনাদের দেখানোর চেষ্টা করব,
রাত্রিবেলা এই মন্দিরের লাইটগুলো জ্বালিয়ে দেয়, তখন আরও ভালো লাগে। এটাই কালু সাহেবের মূল মসজিদ, আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কালু সাহেবের এটা মসজিদ, এখানে নামাজ টামাজ পড়লো। আপনাদের ইয়েগুলো দেখালাম, আমি ঠিক বলতেও পারি না, ওই মাজার শরীফগুলো দেখালাম যতটা পারলাম। ঠিক আছে, রাত্রিবেলা এই লাইটগুলোকে জ্বালানো হয়, কত সুন্দর লাগে। আমার একদিন ইচ্ছা রইলো রাত্রে এসে এই মন্দিরের ভিডিওটা করবা, মসজিদের ভিডিওটা উঠাবার জন্য। তো দিনের বেলা আমরা এসেছি, এখন বাজে 2টো, নামাজও হয়ে গেল, আমরা সব এখন বেরিয়ে যাব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা এই গেট দিয়ে এখন বেরিয়ে যাব, এই গেট দিয়ে আমরা এখন বেরিয়ে যাব। মন্দিরে মসজিদে এসেছিলাম, মসজিদের ভিডিওটা যতটা পারলাম আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা বেরিয়ে যাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে, কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন your friends channel Sanjay Sanjay. ভালো থাকবেন সবাই, নমস্কার।